পাটিটা আসে।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল ৭ নভেম্বর 2025। কেমন দামে খামার উপযোগী ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো কালেকশন করছেন সাহিব আলী ভাই। সাহিব আলী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
বেচা কিনা হবে ভাই, আস্তে আস্তে সুর আসতেছে তো।
আস্তে আস্তে সুর আসতেছে।
হ্যাঁ, ব্যবসার সুর আসছে আছে ভাই 7 পিস, 5 7 10 আমার তো আনতেই হবে।
আচ্ছা, কয় পিস আছে বলেন আজকে? 7 পিস। আচ্ছা, 7, সব বড় কালেকশন, 7 পিস কালেকশন করছে সাহিব আলী ভাই। আমরা একটু দেখি। আচ্ছা, এই পাশ থেকে দেখান। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। এটা জাতে মানে কি সাহিব আলী ভাই?
এটা নেপালি
নেপালি। নেপালি, বেশ সুন্দর নেপালি, কোয়ালিটি ফুল।
নাম্বারটা না উঠিয়ে নেওয়া তো তোমার
আচ্ছা, ওই পিঠটা একটু দেখান, এই পিঠটা একটু দেখান।
ডাক দাও তো, কোথায় আসছে নাহলে ফোনে দাও।
নেপালি, এই যে নাভি কম্বল একেবারে কোয়ালিটি ফুল।
ভাই টাকা দিচ্ছি,
এটা কি দাঁত হয়েছে সাহেব আলী ভাই? দুই দাঁত, দুই দাঁত। আচ্ছা, এটা কত চাইছেন আপনি?
দাম চাও ভাই 220,
220। বেচা কিনা
আলোচনা করে নিতে পারে, আছে সুযোগ সুবিধা আছে
আলোচনা করে নিতে পারবে, সুযোগ সুবিধা আছে, আলোচনা করে নিতে পারবে, আলোচনা করে নিতে পারবে, সুযোগ সুবিধা আছে। বেশ সুন্দর। আচ্ছা, 2 নাম্বারটা দেখি একটু। এই যে যাতে মানে একেবারে কোয়ালিটি ফুল, নাভি কম্বল অনেক সুন্দর। এটা জাতে কি সাহেব আলী ভাই?
ভাই। এটাও নেপালির সাথে একটু হালকা শাহীওয়ালের মিক্স আছে, দুটো এক ক্রস পাইছে আর কি, শাহীওয়াল নেপাল দুটো এক ক্রস।
আচ্ছা, নেপালির সাথে হালকা শাহিওয়ালের মিক্সার, শাহীওয়াল নেপাল দুটাই ক্রস। আচ্ছা, দুটাই ক্রস। বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে সাহেব আলী ভাই। আচ্ছা, এটা কত চাইছেন আপনি?
চাওয়া 85,
চাওয়া 85, বেচা
হ্যাঁ বেচা 65।
বেচা 65। কত পর্যন্ত বলে কাস্টমার এ পর্যন্ত?
এখনো দেখা দেখি আছে ভাই, দাম দর বলেনি, সাত সকালে দেখা দেখি চলছে, দাম দর এলা হয় না।
দাম দেখা দেখি হচ্ছে, দাম দর এলো হয় নাই। আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার। আচ্ছা, 3 নাম্বারটা একটু দেখি। এই যে বেশ সুন্দর নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। এটা হচ্ছে 3 নাম্বার।
Quality full. আচ্ছা, এটা কত চাইছেন আপনি?
ভাই এটা চা 65,
65। বিক্রি দাম
50 হলে দেওয়া যাবে।
50 হলে দেওয়া যাবে। 1,50,000 হলে দেওয়া যাবে। বেশ সুন্দর।
এই তিনটি একই দাম
এই তিনটা একই দাম। এই মাঝেরটা যাতে মানে কি
ভাই। এটা শাহীওয়ালের সাথে হালকা গিরের মিক্স আছে,
শাহীওয়ালের সাথে হালকা গিরের মিক্সড আছে।
গিরের মিক্স আছে
আচ্ছা, হালকা গিরের মিক্স আছে, বেশ সুন্দর।
একটু ভাই।
আমরা দেখছিলাম যে গরুগুলো এখানে সংগ্রহ করছে সাহেব আলী ভাই। এই তিনটা একই দাম, 1,50,000। পিচ হলে উনি বিক্রি করবে। আর কিছু আলোচনা সাপেক্ষে করা যাবে। নাভি কম্বল ঝোল অনেক সুন্দর। আমরা দেখছিলাম যে তাহলে সাহেব আলী ভাই এই তিনটা 150 করে হলে দেওয়া যাবে, 150 করে হলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এ কয় দাঁত করে?
সব কণা দেশিটা দুইটা, সব দুইটা,
দুই দাঁত, দুই দাঁত করে। আচ্ছা, তাহলে টোটাল কত পিস বললেন আজকে আছে?
সব দুইটা, 7টা।
আচ্ছা, আর কোথায় দেখি একটু চলেন।
এই যে এখানে দুইটা।
এই যে সেরা কোয়ালিটির। এই ওইটা কয় দাঁত? দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত, বেশ সুন্দর বয়সে। আচ্ছা, ওইটা কত চাইছেন আপনার?
চাওয়ার তো
কত?
65।
65। বেচা কিনা?
আলোচনা করে নিবে লাগবে, আলোচনা করে নিবে।
আচ্ছা, আলোচনা করে নিতে। আচ্ছা, আলোচনা করে নিতে হবে।
বড় ভাইয়েরা আইছে, ভাইয়েরা আইছে,
ভাইরা আসছে। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালোই।
কোথা থেকে আসছেন?
বিক্রমপুর লোধন থানা।
বিক্রমপুর। আচ্ছা, সাহেব আলী ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
আমাদের বন্ধু বান্ধব আছে, আসে নিতে আসে একজন আছে।
এর আগে গরু নিয়ে গেছে।
হ্যাঁ, এরা।
ভাইরা কাছে ওখানে যান, যতটুকু সহযোগিতা আমি থাকাতে সব করব।
আচ্ছা, হ্যাঁ
আমরাও আমার দেশেও হাতে যে ফরিদপুরে আছে না।
উনি যদি নিয়ে যায় 2 টাকা লাভ করে, যদি আল্লাহ ওনাকে 10 টাকা লাভ দেয়, উনি আমাকে আরো কাস্টমার পাঠায়।
হ্যাঁ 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 হ্যাঁ, উনি আপনার কাস্টমার।
জিনিস ভালো দিতে হবে, 2000 লাভ সবাই আশা মুখে খাটতেছে, কিন্তু জিনিসটা ওনাকে ভালো দিতে হবে, এইটাই আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, ভালো দিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক ভাই পাঠাইছে, যে পাঠানছে যে উনি মাল ভালো পাইছে আবার পাঠাইছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত কাজে মিল আছে সাহেব আলী ভাইয়ের?
আমি আসছি এখন, আমাকে
এই মাত্র আসছে,
এই মাত্র।
দেব, এই মাত্র আসলাম আমি, আর আগে পরে আসি নাই, এর ঠিকানা নিয়ে আমি আসছি এখন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার ভাই হিসাবে, ছোট ভাই হিসাবে দেখতে আমার দিব, আর আমিও খুশি হবো। খুশি হইলে আবার ফিরে আরে সালাম দিব, আবার ফিরে আমো।
আল্লাহ যেন তৌফিক করে,
আচ্ছা আচ্ছা
আমি বাগাই দিব বাচ্চালে বলুন
আবার যেন উনি আসে আরো গরু নিতে পারে।
আচ্ছা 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 আচ্ছা।
আমাদের আল্লাহ করেছে বাইতে আমি
আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো। তো সাহেব ওই পাশেরটা একটু দেখি তো,
একই একই।
এটা জাতে কি?
এলে নেপালি গির কয়। হ্যাঁ, স্যুট খুব বড় হয় ভাই।
নেপালি গির, শুট খুব বড় হয় নেপাল।
আর এই গরুগুলো ভুঁড়ি কমে এবং উপরে বড় হয় বেশি, লম্বা হয়।
আচ্ছা, লম্বা হয়। আচ্ছা, এটা কত হলে দেওয়া যাবে?
এলে এই দুটো 300 টার্গেট।
300 300।
এর মধ্যে ভাঙ্গা চুরি একটা হবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে করা যাবে।
হ্যাঁ, আলোচনা করে নিতে।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলা যদি যাতে মানে দর্শকদের পছন্দ হয় আপনার সাথে যোগাযোগ করলে পাবে
হ্যাঁ, যোগাযোগ করলে এরকম এক গাড়ি গরু 10-20টা গরু সবসময় আমি দিতে পারবো।
সব সময়?
হ্যাঁ, থাকে আমাদের যেহেতু খামার আছে, আমরা তো আর ওই ব্যবসা করি না।
হ্যাঁ
আমার বহু বেঁকে আমাদের বাসায় খামার আছে, গরু আছে, আবার সবাদ আছে, খালি এই একটা কিছু নয়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
সব পিক দিয়ে আমার রস আইসে ভাই, এই জন্যে আমার আল্লাহর রহমে এত দূর আগাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক।
মহামরি এই গরু ব্যবসাটা লাভ হয় না।
আচ্ছা আচ্ছা
যাই বলবে যে এইটা দিয়ে শোক হয় না, চার পেক দিয়ে যদি রস আসে তাহলে ভুঁইয়ত পানি থাকবে।
আচ্ছা, চারপাশ থেকে যদি রস আসে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন।
017 35 82 41 08 এই নাম্বারে যোগাযোগ করলে গরু নেই না কথা হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, DINAJPUR KRISHI CITRO।